বন্ধুরা, আমি এমন এক সমাজ থেকে, এমন এক পরিবার থেকে বড় হয়েছি, মানুষ হয়েছি, এমন এক কালচার থেকে বেড়ে উঠেছি, যে কালচারে, যে পরিবারে, যে সমাজে বউদেরকে সবসময় দাবিয়ে রাখারই চেষ্টা করা হতো, ঠিক আছে? আর মারধর, গালিগুলোজ এইসবই দেখে এসেছি বন্ধুরা, ঠিক আছে? স্পেশালি আমি ভাবি ওই সমস্ত লোকদেরকে যারা বউদেরকে টর্চার করে, মারধর করে, গালিগুলোজ করে, তাদেরকে এই জিন্দেগিতে বেঁচে থাকার কোনো অধিকারই নাই, ঠিক আছে? কারণ আমরা পুরুষ আর নারী দুজনেই মানুষ, দুজনেই এই দুনিয়াতে একটা জন্ম পেয়েছি, দুসরা বার আসবে না। তাহলে এই দুনিয়াতে যদি আমরা সুখে থাকতে চাই, রিয়েলিভাবে সুখে জীবনযাপন করতে চাই, তাহলে আর স্ত্রীকে মারধর গালিগালাজ করে কে সুখে থাকে? এবার আমরা স্টার্টিংয়ের দিকে হয়তো সেই জিনিসটা বুঝি না, ঠিক আছে? আমার পূর্বপুরুষরা যারা যে যে জিনিসটা করে এসছে, তারা সেই জিনিসটা বলে বলে আমাদের মাথাটা খারাপ করে দেয়। স্টার্টিংয়ে কি 18-20 বছর বয়সে বিয়ে হয়, সেই টাইমে কার কতটা বুদ্ধি হয়? আমি যখন বিয়ে করি, আমি 20 বছর বয়সে বিয়ে করি, সেই টাইমে আমারও কেউ মাথা খাচ্ছিল, কেউ মাথা খাচ্ছিল। বেশ, সেই টাইমে আমি খারাপ রাস্তায় যেতে শুরু করেছিলাম, মানে মারধর গালিগালাজ শুরু করেছিলাম কে বলে, জাস্ট কে বলে শুরুয়াত হয়েছিল আমার, ঠিক আছে? সেই টাইমে আমি নিজের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসলাম, ঠিক আছে? আর হ্যাঁ, এবার 1-2 বছর পরে নিজের মধ্যে থিঙ্কিং নিয়ে এসে বুঝতে পারলাম, ঠিক আছে, যে এইরকম করে চললে কিন্তু জিন্দেগি ঝান্ড হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো নিজের মধ্যে সমাজ ডেভেলপ করলাম আর নিজেকে একটা সাচ্চা মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করলাম, ঠিক আছে? আর স্ত্রীকে উচিত সম্মান দেওয়ার যে পদ্ধতিটা আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই বলি, ঠিক আছে, যে স্ত্রীকে উচিত সম্মান করেন, ঠিক আছে, দেখবেন সারা জগতের সুখ আপনি উপভোগ করবেন। তো এটা এই জন্য আমি আপনাদেরকে বলি, কারণ এই জিনিসটা আমি নিজে উপভোগ করছি বলে আমি আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনাদের জীবন আমার মতো পাল্টানোর চেষ্টা করছি, ঠিক আছে বন্ধুরা? তো যারা চাইছেন রিয়েলি স্বামী স্ত্রীকে নিয়ে সুখে থাকতে, তারা এই জিনিসটা অবশ্যই ফলো করেন, ঠিক আছে? আমি যে ডিপার্টমেন্টে জব করি, সেখানে 95% লোকের সঙ্গে স্ত্রীর সম্পর্ক বিলকুল ঘটিয়া হয়, ঠিক আছে বন্ধুরা? এবার আমি হয়তো কোনো সরকারি ডিপার্টমেন্টে জব করছি, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ মানুষ তো আর সব সরকারি ডিপার্টমেন্টে বিদেশে এসে, বাইরে এসে জব করছে না। কেউ হয়তো টাকা রোজগার করার ক্ষেত্রে মানে আদার স্টেটে হয়তো কাজ করছে, ঠিক আছে, বা হয়তো বিদেশে গিয়ে কাজ করছে, ঠিক আছে বন্ধুরা? পরিবার ছেড়ে থাকতে গেলে ফোনে ফোনে কিন্তু পরিবারকে কন্ট্রোল করা যায় না বন্ধুরা, ঠিক আছে? তাহলে আপনাদেরকে কি করতে হবে, যেটা আমি করেছি আর কি, ঠিক আছে, এই যে দায়িত্বগুলো হয় না, একটা পরিবার চালাতে গেলে অনেক রকমের দায়িত্ব হয়, আপনি আপনার একটা মাথাতে কিন্তু সেই দায়িত্বগুলো পালন করতে পারবেন না, ঠিক আছে? তো যেটা যার দায়িত্ব সেটা সেই লোককে একদম নিশ্চিত করে দেন যে এটা আপনার দায়িত্ব বা তোমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব, ঠিক আছে? তো মানে উচিত দায়িত্ব বেঁধে দেওয়া দরকার। আমি যেরকম আমার বাপ মায়ের কি দায়িত্ব সেটা আমার বাপ মাকে বেঁধে দিয়েছি, আমার বউয়ের কি দায়িত্ব সেটা বউকে বেঁধে দিয়েছি, আমার নিজের কি দায়িত্ব সেটা আমি নিজে বেঁধে নিয়েছি, তাদেরকে জানিয়েও দিয়েছি যে এটা আমার দায়িত্ব, ঠিক আছে? আর কেউ কারোর দায়িত্বের মধ্যে যেন ইন্টারফেয়ার করতে না আসে। অবশ্যই আলোচনা করতে হবে, ঠিক আছে? আলোচনা করার পরে কিন্তু ডিসিশন কেবলমাত্র সেই নেবে যাকে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে। এবার রাগ ঝাল করতে গেলে হবে না বন্ধুরা। আমি হয়তো আমার স্ত্রীকে একটা দায়িত্ব দিয়ে রেখেছি, হ্যাঁ, এবার কোনো কারণবশত সে আমার সঙ্গে হয়তো ডিসকাস করতে পায়নি, ঠিক আছে, কোনো কারণবশত পায়নি, কিন্তু যেহেতু এই ডিসিশনের রাইটটা তাকে দেওয়া আছে, সেহেতু আমাকে সেই ক্ষেত্রে রাগ করতে গেলে, ঝাল করতে গেলে হবে না বন্ধুরা, সেটাই কিন্তু আমাকে মানিয়ে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো বেস্ট অফ লাক, এই জিনিসগুলো ফলো করার চেষ্টা করেন। দেখেন বন্ধুরা, জীবনের মধ্যে বড় মানে ডিসিশন নিয়ে হঠাৎ করে জীবন পরিবর্তন করা যায় না, ছোট ছোট স্টেপ নেন, ছোট ছোট স্টেপ যেগুলো আমি হয়তো 2 বছর 3 বছর থেকে ফলো করে আসছি, সেই ফলগুলো পেয়েছি, আমি ওইগুলোকে আপনাদেরকে ছোট ছোট স্টেপের মাধ্যমে বোঝানোর বা বলার বা শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা, ঠিক আছে? আশা করা যায় আপনারা হয়তো আমার সঙ্গে সঙ্গে এই স্টেপগুলো, ছোটো ছোটো স্টেপগুলো
করছেন আর একটু হলেও পরিবর্তন বুঝতে পেরে গেছেন। Best of luck, thank you so much বন্ধুরা।